পাঁচশো পঞ্চাশ টাকারও কমে যদি আপনার ভালো মানের দেবদাস বাটিক লাগে, তাদেরকে সাজেস্ট করব আমি আমাদের রাজ্যে। আসলে বাটিকের রাজ্যেও আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমাদের ব্যাপক কালেকশন আসে এবং টপ লেভেলের কালেকশন আসে। আপনি যদি আপনি যদি এই প্রোডাক্টটা নেন, আমাদের একদম সীমিত প্রফিট করি আমরা, আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার পছন্দ হবে। আপনি রিল্যাক্সে থাকেন যে না আপনার কাছে একটা টাকাও বেশি রাখবে না তাকওয়া অ্যাপারেলস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড় এবং এটা হচ্ছে আপনার দোপাট্টা। আপনি যখন একবার স্টার্ট করবেন আমাদের সাথে বিজনেস, আপনি মুগ্ধ হয়ে যাবেন যে না এত বেশি কালেকশন তাকওয়ার, এত বেশি যা মানে বলার বাইরে। দেখেন এটা হচ্ছে দোপাট্টা, আমি খুললাম না, এটা দোপাট্টা খুবই সুন্দর। আমি যেটা খুলবো আপনি হান্ড্রেড পার্সেন্ট এটা পছন্দ হবে। এখান থেকে একটা খুলে দেখাই, এটা হলো দেবদাসের মধ্যে, মানে খুবই চলতেছে। যদি এক কথায় বলি, আমাদের এটা স্টকে রাখা পসিবল না, এত চলাচলে দেখছেন তো প্যান্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা। আমি বলবো যারা হচ্ছে এই প্রোডাক্টটা একদম চোখ বন্ধ করে নিতে পারেন, এটা কোয়ালিটি মেনটেন করতেছি আমরা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করতেছি। হ্যাঁ, মানে এই দুই হাত বহরের মধ্যে এরকম কোয়ালিটি ধরে রেখে খুব কম মানুষ পাবেন যারা এত ভালো মানের কাপড় আপনাকে প্রোভাইড করে এত কমের মধ্যে। ইনশাআল্লাহ আপনাকে অবশ্যই সাজেস্ট করব আপনি আমাদের এই যে দেবদাস বাটিকটা অন্তত পক্ষে পাঁচশো পঞ্চাশ টাকারও কমে পাবেন ইনশাআল্লাহ। কত কমে আপনি বুঝেন, অনেক কমে পাবেন, ধরেন পাঁচশো টাকার কাছাকাছি একটা রেট পাবেন আপনি। তো এই রেটের মধ্যে এটা সেল করা আমার মনে হয় একদম ইজি হবে, কারণ প্রত্যেকটা প্যান্ট হচ্ছে টাইডি করা এবং খাতার কাপড় টাইডি করা, ওড়না টাইডি করা, দেখেন শিবুরি করা। মাশাআল্লাহ আমি এখানে অনেক ডিজাইন হয়তো দেখাতে পারবো না, এই একটা ডিজাইনের মধ্যে এত কমে। এছাড়াও কিন্তু আপনার বাটিকের ব্যাপক গ্যালারি আমরা দেখতে পাচ্ছেন যে পুরো গ্যালারি, ভরপুর গ্যালারি ইনশাআল্লাহ আপনারা পাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।